হ্যালো বন্ধুরা, শুভ রাত্রি না শুভ সন্ধ্যা। ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর এলাম, কে কোথায় আছো চলে এসো। ভালো ভালো।
আও না রে, ও টাইমে এসে গেছে আমাদের মৌসুমি, ঠিক আছে? তা দেখ
সাইলেন্ট। অনেকদিন পর আসছি না, ওই জন্য কেউ আসবে না। না এসো।
এবার বন্ধ এটা একটু
কেটে
মনে হয় চলে মনে হলো দু ঘন্টা। আমাকে দেখাচ্ছে না কেন?
আমার ছায়াটা পড়ছিল যে ওই জন্য।
আমি কালো তো, পুরা কালো না, জগতের আলো।
হুম। আরে না, আমার ছায়াটা তোমাকে ঘেরা হয়ে গেছে দেখো, এই তো।
ঠিক আছে,
এক মিনিট, দু মিনিট, তিন মিনিট ওয়েট করো, এখন অনেকদিন পর আসো।
ফাঁক ফাঁক নাই না আমি
হুম।
চলে চলে আসলাম ছাপড়ি
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝটপট আমার লাইফে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু কমেন্ট করো প্লিজ, চুপচাপ বসে থাকলে হবে? আমি অনেকদিন পর এলাম, হয়তো তোমরা ভুলে গেছো, কিন্তু আমিও ভুলে গেছি। প্লিজ একটু কমেন্ট করো সবাই। কি করবো বলো, আমার ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর তোমরা তো জানো আমি বিনা সিমে মোবাইল ব্যবহার করি। কি হয়েছে, তোমরা কমেন্ট করছো না কেন? ব্যাপারটা কি হয়ে গেল আমার? হিলু গাইস,
থুপ লাগা কে।
কি হলো গো বন্ধু মনে? তোমাদের কি কমেন্ট শো হয়নি না কি ব্যাপারটা? কি ব্যাপারটা? লাইক ডান করো দেখি, কমেন্ট না শো হলে তাহলে বুঝতে পারবো তোমরা লাইক ডান করে দাও, তাহলে বুঝতে পারবো যে তোমাদের কমেন্ট শো হচ্ছে না। স্ক্রিনের উপরে ডবল টাচ দাও, না কমেন্ট করছো না, ব্যাপারটা কি?
মেসেজটা থেকে অল আছে না বাবু?
অল করলাম তো এখন।
অল আছে।
ওরকম গান যদি আমরা ইউটিউবে ছাড়ি না, মানে আমাদের কটা বন্ধু আছে লাইভে এসে কমেন্ট করে করে মাথা খারাপ হয়ে যাবে, মানে কি গান এটা।
জিও টাওয়ার অল করো।
হ্যাঁ হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো। এখনো কি করবো বলো, ওই জন্য নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। কোথা কোথা খুঁজেছি তোমায় আর বলো না, হারিয়ে গেছিলাম গো সরভাজা, আমি হারিয়ে গেছিলাম। কি ব্যাপার, কোথায় ছিলে তিন দিন? আমি অনেক দূর গিয়েছিলাম। বলো বলো গো, কি ব্যাপার, তোমরা সবাই চুপচাপ হয়ে গেলে কেন? সব পালিয়ে গেছে। কি হয়েছে আমি নিজে খুঁজে পাই না। কমেন্টগুলো উড়ে গেল কেন?
নেট প্রবলেম, নেট স্লো বলে আর কিছু আসে না। নেট চলে নেট হ্যাঁ টাওয়ার থাকলে তো হবে। গান টাওয়ারই নেই, টাওয়ার আছে রেডিও টাওয়ার নেই।
এই চাদরটা থেকে এখানে।